জয় মৃত সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, আমি সেখানে নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করেছি, যেখানে বহুবিধ তন্ত্রোক্ত রিলেটেড যেমন মন্ত্রাদি উপস্থাপন করা হয়েছে, তদ্রূপ এই চ্যানেলে সাধন ভজনমূলক এবং নানান প্রকার মন্ত্রাদি উপস্থাপন করা হয়েছে, যেটি হচ্ছে গিয়ে যে মন্ত্র প্রয়োগের মাত্রই হচ্ছে মানুষের যে কোনো সমস্যার সমাধান তৎক্ষণাৎভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আশা করি মহান আল্লাহর কৃপা এবং আমার আদ্যশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। যে যে জেলা থেকে দেখছে দেখছেন না কেন, যে যেখান থেকে পৃথিবীর যে কোনা থেকে দেখেন না কেন, সকলের দীর্ঘায়ু কামনা করে এবং মা যাতে সকলের মনের বাসনা পূর্ণ করে আমি আমার মায়ের চরণে সামান্য নিবেদন করে আমার সামান্য উপস্থাপন শুরু করলাম। আজকে একটি বিশেষ চালান মন্ত্র দেব, যেটি হচ্ছে গিয়ে মাসান চালান মন্ত্র। এই মাসান চালান মন্ত্রটি কি করতে পারবেন? এই মাসান চালান মন্ত্র দিয়ে আপনি যা, এই মাসান চালান অ্যাকচুয়ালি কি, এই মাসান চালান মন্ত্রটি হচ্ছে গিয়ে শত্রুর উপর মাসানকে লেলিয়ে দেওয়া, মানে শত্রুর উপর মাসানকে লেলিয়ে দেওয়া এবং শত্রুকে হেনস্থা করা। মানে অ্যাকচুয়ালি যারা শত্রু, যারা জর্জরিত, শত্রুকে কোনো মতো পরাস্ত করতে পারছেন না, শত্রুর জন্য আপনার জীবন সংশয় হয়ে গেছে এবং এই সেই শত্রুর জন্য আপনি নানান প্রকার নানান প্রকার হচ্ছে তদবির করেছেন, নানান প্রকার ওঝা গুণী আলিম তান্ত্রিকের কাছে গেছেন, কিন্তু কেউ কোনো রকমভাবে সেই শত্রুকে জব্দ করতে পারছেন না বা সেই শত্রুকে শায়েস্তা করতে পারছেন না। সেই রকম সমস্যার জন্য যারা ভুগছেন তারা এই নিয়মটি এবং এই মন্ত্রটি অ্যাপ্লাই করবেন। যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন বা সঠিক নিয়ম এবং সঠিক উচ্চারণ সহকারে যদি এটি প্রয়োগ করতে পারেন, অবশ্যই শত্রু নির্ঘাত মারা পড়বে, শত্রুর পিছনে মাসান লেগে যাবে এবং একুশটা দিন শত্রুকে প্রাণ যন্ত্রণা দেবে, মানে শত্রুকে মৃত্যু যন্ত্রণা দেবে। এই হচ্ছে মাসান। এই কাজের জন্য কি কি উপকরণ লাগবে? উপকরণ হচ্ছে গিয়ে মা মনসার পায়ের সামান্য একটু অংশ লাগবে। যে কোনো মনসা মন্দিরে চলে যাবেন, যদি না যেতে পারেন দেখবেন মনসা মন্দিরে পুজো হওয়ার, মনসার পুজো হওয়ার পর এক বছর হওয়ার পর মনসাকে অরণ্য রেখে দেওয়া হয়, তাকে কিন্তু জলে দেওয়া হয় না। সে মনসার থানে চলে যাবেন বা যেখানে মনসাকে অরণ্যে রাখা হয়েছে সেইখান থেকে মনসার বাম পায়ের বুড়ো লোক থেকে, বুড়ো কোণে লোক থেকে কিছু পরিমাণ মাটি ছুটিয়ে নিয়ে চলে আসবেন। এবার লাগবে কি তিন পুকুরের মাটি, তিনটে পুকুরের মাটি লাগবে। লাগবে হচ্ছে কাঁকড়ার মাটি, মানে দেখবেন পুকুরের মধ্যে দেখবেন বা নদীর মধ্যে দেখবেন কাঁকড়ার মাটি তুলেছে, কাঁকড়ার মাটি লাগবে। হচ্ছে কুচার মাটি লাগবে, কাঁকড়ার মাটি, এবং লাগবে হচ্ছে কুইচার মাটি, কুইচা।
কুইচের মাটি লাগবে যে তিন, যদি কুইচের কুইচে না বোঝেন আমরা বলি কেঁচে, অনেকে বলে কুইচে, মানে কেঁচো যে মাটি তোলে, কেঁচো মাটি তোলে না, ওই কেঁচোর মাটি লাগবে, কাঁকড়ার মাটি লাগবে, মা মনসার বাম পায়ের বুড়ো লোকের একটু মাটি লাগবে, তিনটে পুকুরের মাটি লাগবে এবং তিনটে মনসা মন্দিরের মাটি দিয়ে একটি সাপ তৈরি করতে হবে। মানে এই কটা উপকরণ, মানে কি কি লাগবে? লাগবে যে মনসা মায়ের পায়ের সামান্য একটু অংশ ভেঙে নেবেন, পুজো হয়ে যাওয়ার পর সেটা হচ্ছে রেখে দেওয়া হয়েছে, এখন সেটা আর কোনো কাজ করা হচ্ছে না, মানে সেই ক্ষেত্রে আপনি সেটা নিয়ে নেবেন, নিয়ে সামান্য অংশ নিয়ে নেবেন, নিয়ে কি করবেন, একটু কাঁকড়ার মাটি নিয়ে নেবেন, একটু কেঁচোর মাটি নিয়ে নেবেন, তিনটে মনসা মন্দিরের মাটি নিয়ে নেবেন এবং তিনটে পুকুরের মাটি দিয়ে সেনে নিয়ে একটি সাপ নির্মাণ করবেন, একটি সাপ তৈরি করবেন এবং মনসা মায়ের মাথার সিঁদুর সংগ্রহ করবেন। মনসা মায়ের মাসান সিঁদুর, মনসা মায়ের একটু সিঁদুর সংগ্রহ করবেন। এটা হচ্ছে মনসা চালান, মাসান চালান, বিষহরি চালান, অনেক অনেক নাম দেয়। এটা হচ্ছে মা মনসা চালান, মাসান চালান, বিষহরি চালান। এই সাপ তৈরি করে নিয়ে যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি আপনার একশত একবার পাঠ করতে হবে। একশত একবার, আটবার না, একশো একবার পড়বেন, একশো একবার ফু দেবেন এবং সে সাপের মাথায় অল্প করে সিঁদুর দেবেন। সাপ তৈরি করবেন, করার পর একবার মন্ত্র পড়বেন, একটি ফু, সাপের মাথায় একটু মনসার মাথার সিঁদুর দেবেন। এইভাবে একশো একবার মন একশো একবার মন্ত্র পড়ে একশো একটি ফু দেবেন এবং একটি সংগ্রহ করবেন আপনি হচ্ছে গিয়ে যে মাছ সাকস মাছ বলি আমরা, হচ্ছে মাছটার নাম বলি হচ্ছে সাকস মাছ বা শঙ্কর মাছ। শঙ্কর মাছের লেজের লেজের কাটা হয়, সেই শঙ্কর মাছের লেজের কাটা লাগবে এবং লাগবে হচ্ছে একটি কালো তুলসী পাতা। সে কালো তুলসী পাতাতে তেল সিঁদুর গুলে নিয়ে সে শঙ্কর মাছের লেজের কাটা দিয়ে সেই তুলসী পাতাতে শত্রুর নাম লিখবেন। লেখার পরে একশো একবার মন্ত্র পড়ার পর সেই তুলসী পাতাটা সাপের মাথার উপর দেবেন, দেওয়ার পর সে শঙ্কর মাছের কাটা দিয়ে সে সাপের মাথা বরাবর সেই কাঁটাটা ভরে দেবেন। ভরে দেওয়ার পর সে শত্রু চলাচল রাস্তায় সেই সাপটি যদি পুঁতে রাখতে পারেন, শত্রুর পিছনে মা বিষহরি চালান হয়ে গেল, মনসা চালান হয়ে গেল, মাসান চালান হয়ে গেল। সেই শত্রু একুশ দিনের মধ্যে শত্রু যদি তদবির যদি সঠিকভাবে সঠিক গুরুর সান্নিধ্যে যে সঠিক কবিরাজের সান্নিধ্যে যে যদি কাটাতে পারলে তো কাটবে, আর না হলে একুশ দিনের মধ্যে শত্রু সার্পদংশনে মারা যাবে, অপঘাতে মারা যাবে, রক্ত শূন্য হয়ে সে নির্ঘাত মারা যাবে। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে এলেং ফিলিং, এ লয়কার অনেশ্বর, এলেং এলেং ফিলিং পাতালা নাগিন, এলেং ফিলিং পাতালা নাগিন মা মনসা মঙ্গলাময়ী। আর বলি, এলেং ফিলিং পাতালা নাগিন মা মনসা মঙ্গলাময়ী, ইয়া বক্কান বক্কা, ইয়া বক্কান বক্কা আল্লাহর তীর, ফল্লার চলিতে ফিরিতে ঘরে চলিতে ফিরিতে ঘরে হাঁটতে বসতে করিনু মনসা নাগিনী ধা মনসা ধা ফল্লার আঠারো মোকামে ধা, তার গোটা শরীর বিষ উঠে যাবে। যদি চালান হেলিবু ফেলিবু দোহাই মা মনসা শিবের মাথাত মুসিবু দুই পায়। যদি চালান হেলিবু ফেলিবু দোহাই মনসা শিবের মাথায় মুসিবু দুই পায়। লাখ লাখ এত সময়ের মধ্যে লাখ লাখ চব্বিশ ঘন্টার মধ্যে লাখ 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 চব্বিশ ঘন্টার মধ্যে লাখ দোহাই মা মনসার দোহাই। আবার বলি, এলেং ফিলিং পাতাল নাগিন মা মনসা মঙ্গলাময়ী হিয়া হয় হস্যি উন্তু সয়কার হিয়া বক্কান বক্কা আল্লাহর তীর ফল্লার চলিতে ফিরিতে ঘরে হাঁটতে বসতে করিনু মনসা নাগিনী ধর মনসা ধা ধা মনসা ধা ফল্লার আঠারো মোকামে যা। যদি চালান হেলিবু ফেলিবু দোহাই মনসা শিবের মাথায় মুসিবু দুই পাই মুসিবু দুই পাও লাখ লাখ চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে লাগ ধয় মা মনসার দোহাই। আবার বলি, এলেং ফিলিঙি পাতাল নাগিন মা মনসা মঙ্গলাময়ী হিয়া বক্কান বক্কা আল্লাহর তীর ফল্লার চলিতে ফিরতে ঘরে হাঁটতে বসতে করিনু মনসা নাগিনী ধা মনসা ধা ফল্লার আঠারো মোকামে ধার গোটা শরীরে বিষ চড়বে। দোহাই যদি চালান হেলিবু ফেলিবু দোহাই মনসা শিবের মাথায় মুসিবু দুই পাও লাখ লাখ চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে লাগ দোহাই মা মনসার দোহাই। এই হচ্ছে মন্ত্র। মন্ত্র আপনার কোনো সিদ্ধি করার কোনো প্রয়োজন নেই। মন্ত্র প্রথমে ঠোঁটগ্রস্ত করে নেবেন। মন্ত্র যখন ঠোঁটগ্রস্ত হয়ে যাবে, মন্ত্র ঠোঁটগ্রস্ত হলেই এই মন্ত্র আপনি প্রয়োগ করলে আপনার কাজ হবে। মানে ডায়েরি দেখে নিয়ে মন্ত্র ঠোঁটগ্রস্ত করে নেবেন। এই কাজটি করতে গেলে আপনার কাজ করতে হবে ভোর রাতে, শনিবার ভোর রাতে কাজ করতে হবে, দিনের বেলা কাজ করা যাবে না। শনিবার দিনের মধ্যে যা মাল মেটেরিয়াল প্রয়োজন আগে সংগ্রহ করে নেবেন। আমাদের বাংলা পঞ্জিকা মতে সূর্য উদয় উদয় না হওয়া পর্যন্ত আমরা পরের দিন ধরি না। শনিবার সারা রাত যাবে, শনিবার যতক্ষণ না পর্যন্ত রবিবারের সূর্য না উঠছে সকালের, ততক্ষণ পর্যন্ত আমরা পরের দিন অর্থাৎ রবিবার ধরি না বাংলা পঞ্জিকায়। আর আমাদের ইংরেজি ক্যালেন্ডারে মধ্যরাত্রির পর থেকে মধ্যাহ্ন পর্যন্ত এম, মধ্যাহ্নের পর থেকে মধ্যরাত্রি পর্যন্ত পিএম, মানে রাত্রি বারোটার পরে অনেকে রবিবার ধরে, কিন্তু এটা না। যদি তন্ত্র মতে যদি সঠিক সময় বুঝে কাজ করতে চাও তাহলে রাত্রি বারোটার পরে রবিবার ধরা যাবে না।
রবিবার সারাদিনের মধ্যে, শনিবার সারাদিনের মধ্যে মাল মেটেরিয়ালগুলো সংগ্রহ করে নেবে। সংগ্রহ করে নিয়ে শনিবার একদম রাত্রি তিনটের পরে কাজে বসবে। সূর্য ওঠার আগে কাজ শেষ করে শত্রুর চলাফেরার রাস্তায় পুঁতে দেবে। এবার দেখবা শত্রুর খেল, শত্রু একুশ দিনের মধ্যে জীর্ণ হয়ে যাবে, গোটা শরীরে বিষ ছড়িয়ে যাবে, গোটা শরীরে নীলাভ বর্ণ ধারণ করবে, শরীরে রক্ত শূন্য হয়ে যাবে, মগা মগজ শূন্য হয়ে যাবে, কলিজা শূন্য হয়ে যাবে এবং সে ধীরে ধীরে বিছানায় পতিত হবে এবং একুশ দিনের মধ্যে সঠিক ট্রিটমেন্ট না পেলে সে মারা যাবে। এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচতে গেলে আপনার কী করতে হবে? যে গুণী মনে করছেন না একে মারার দরকার নেই, সে সাপটি তুলে নিয়ে মাথার মধ্যে যে শঙ্কর মাছের কাঁটাটি ঢুকালেন সে কাঁটাটা তুলে, সেই কাঁটা হচ্ছে দুধ গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে নিয়ে শান্তি মন্ত্র, ওম শান্তি পৃথিবী শান্তি আপ শান্তি জগৎ শান্তি অন্তরিক্ষ শান্তি বৃহস্পতি শান্তি অমুকের শরীরের আঠারো মোকাম শান্তি। আবার বলি, ওম শান্তি পৃথিবী শান্তি আপ শান্তি জগৎ শান্তি অন্তরিক্ষ শান্তি বৃহস্পতি শান্তি অমুকের শরীরের আঠারো মোকাম শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এই মন্ত্রটা পড়িয়ে ফু দিতে হবে। তিনবার পরে তিনবার ফু মেরে দিলেই আপনার শরীর শরীরে যে বান কুজ্ঞান জড়িয়ে ধরে করা হয়েছে কাটা থেকে সে বিষ কেটে দেবে, রুগী সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে সুস্থ হয়ে যাবে। মারাও শেখাই দিলাম, বাঁচানোও শেখাই দিলাম, সঠিক ওয়েতে কাজ করবেন, কাজ হবে। যারা চ্যানেলে নতুন আছেন বা চ্যানেলে সবে প্রবেশ করেছেন তাদের বলা হচ্ছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, জানার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাপোর্ট করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে আরও দশজন দেখতে পাই। এ ধরনের সমস্যা যারা ভুগছেন, যে কোনো শনিবার ছাড়া কাজটি করবেন না। মঙ্গলবারে কাজ করা কিন্তু কাজ হবে না। মঙ্গলবার মহাবীর বজরংবলীর বার, মঙ্গলবারে বিশেষ বান কুজ্ঞান খাটে না। যদি সেটা মঙ্গলবার যুক্ত অমাবস্যা হয় তাহলে সেটা খাটবে, কিন্তু শনিবার ছাড়া বানের কাজ করবেন না। চেষ্টা করবেন কৃষ্ণপক্ষ ধরে, কৃষ্ণপক্ষে শনিবার ধরে কাজ করতে কাজ হবে বেশি। শুক্লপক্ষের কি শনিবার শনিবারে কিন্তু কাজ হবে না। কৃষ্ণপক্ষের শনিবারে কাজ করবেন, কাজ করবেন উত্তরস্য মুখ করে, উত্তর দিকে মুখ করে কাজ করবেন। মনসা মন্দিরের মাটি এবং যেটা তুলবেন সেটা মায়ের কাছে প্রণাম করে প্রার্থনা নিয়ে পারমিশন নিয়ে কাজ করবেন। মনসা পায়ের মাটি মানে সাংঘাতিক জিনিস, সাবধান। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করবো। জয় মা, জয় মৃত সঞ্জীবনী। যদি আমাকে দিয়ে কেউ এই ধরনের কর্ম করাতে চান অবশ্যই আমার নাম্বার, আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং কলিং নাম্বার একটি, সেটা হচ্ছে গিয়ে six two nine seven seven four seven two double six. আমার নাম্বার বলি seven six two nine seven seven four seven two double six. এটা হচ্ছে আমার calling number, WhatsApp number, imo number এটাই। যারা বাংলাদেশ থেকে ফোন করবেন তারা কল, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং যারা আমাদের ইন্ডিয়ার মধ্যে আছেন তারা এই নাম্বারে কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। যা বা যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন, তাহলেই হবে। যে কোনো উপযুক্ত কারণ যদি আমি না পাই, তা তাছাড়া উপযুক্ত কারণ না পেলে কিন্তু আমি বানের কাজ করবো না। এটা চালানিও করা যায়, দূরে থেকেও করা যায়। দূরে থেকে করার কি সিস্টেম আছে সেটা আমি দিলাম না, সেটা আমি চাপা রাখলাম। কাছে থেকে কী করে শত্রুকে মারা দেয় সেই সিস্টেম দিয়ে দিলাম। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করে। জয় মা, জয় মা।